আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো দুই মিনিটে কিভাবে আপনার হারিয়ে যাওয়া বা নিখোঁজ হওয়া যে টিন সার্টিফিকেটটা আপনারা কিভাবে Download করবেন। অনেকেই টিন নাম্বার মনে রাখতে পারে নাই, কিন্তু নাম্বার নিজের ফোন নাম্বার মনে আছে, বা মনে ফোন নাম্বার নেই কিন্তু টিন নাম্বার মনে আছে। তো টিন সার্টিফিকেটের যে নাম্বারটা মনে থাকবে, কিন্তু আপনি কিভাবে এই পিডিএফটা আপনি Download করবেন দুই মিনিটের মধ্যে প্রসেসটা আজকে দেখাবো। তো ভিউয়ার্স, প্রসেসটা দেখানোর আগে আপনারা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। তো ধন্যবাদ, আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আপনারা কিভাবে হারিয়ে যাওয়া টিন সার্টিফিকেটটা অনলাইন থেকে Download করবেন। চলুন তাহলে শুরু করা যাক মূল পর্বতে। আমরা সর্বপ্রথম কি করব, একটি ব্রাউজার নিব, সেটা হাতের মোবাইল হোক অথবা আপনার ল্যাপটপ হোক বা কম্পিউটার হোক, যে কোনো একটা ব্রাউজার নিব, যে কোনো একটা ডিভাইস দিয়ে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমরা এখানে সার্চ বক্সে কি করব, ই রিটার্ন বা ই টিন দুটোর একটা লিখলেই হবে। আমরা ই টিনটাই লিখি। ই টিন যদি লিখি তাহলে আমাদের এখানে দুটো option, e T I N certificate registration income tax, এখানে আছে ই রিটার্ন। আমরা ই রিটার্নেই যাব, ই রিটার্নেই যাব, কোনো সমস্যা নেই। ই রিটার্নে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এখানে লেখা আছে ই টিন ই রিটার্ন, ঠিক আছে, রিটার্ন ভেরিফাইড পি। এখানে দেখুন লেখা আছে ই রিটার্ন, ই রিটার্নে ক্লিক করব। এখন আরেকটা জিনিস আমি বলি, ই রিটার্নে যখন আমরা ক্লিক করব আরেকটা বিষয় সেটা হলো এখানে লেখা আছে I am already registered. আমরা যদি রেজিস্ট্রেড করে থাকি তাহলে এখানে ঢুকবো, আর যদি রেজিস্ট্রেড না করে থাকি তাহলে এখানে ঢুকবো। I am not yet registered. আমরা এখানে ঢোকার পরে কি করব, এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা আগে ভেরিফাইড আপনার যে এনআইডি কার্ডের কিনা সেটাকে যাচাই করবেন। যাচাই করার জন্য এটা ডায়াল করতে হবে, এই নাম্বারটা ডায়াল করবেন one six double zero one hash. তো অবশ্যই কিন্তু এনআইডি দিয়ে আপনি যে নাম্বারটা এখানে দিবেন, এখানে লেখা আছে your tin number আর হচ্ছে আপনার ফোন নাম্বার। তো অবশ্যই টিন নাম্বারটা দেওয়ার পর আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন ওই মোবাইল নাম্বারটা আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে যদি ভেরিফাইড করা থাকে তাহলে সবচেয়ে ভালো, ভেরিফাইড না হলে কিন্তু আপনাকে ব্লক করে দিবে। তো আমরা কি করবো, ব্যাক করব। ব্যাক করার পর যেহেতু আমি আমার রেজিস্ট্রেড করা আছে সেক্ষেত্রে আমি I am already registered আমি এখানে ক্লিক করলাম। তারপরে আমার টিন নাম্বার ও পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে ক্যাপচার কোডটা আছে এই ক্যাপচার কোডটা এখানে আমরা দিয়ে দেবো। ক্যাপচার কোডটার মধ্যে এখানে দেখবেন ছোট হাতের লেখা ছোট হাতের, বড় হাতের লেখা বড় হাতের, যেভাবে আছে ওইভাবে দিতে হবে। তো আমরা ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি, যেভাবে আছে ঠিক সেভাবে দিতে। তারপর আমরা লগ ইন করবো, সিং ইনে যাব।
যাওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের যে ওয়েবসাইটটি ওটা এসে যাবে। এখানে দেখুন, এখানে লেখা আছে হোম। আমরা হোমে ক্লিক করার পরে এখানে সাবমিশন, সাবমিশন এরকম থাকবে, আপনারা এখানে সাবমিশন ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার রেগুলার ই রিটার্ন, আর এখানে ট্যাক্স রেকর্ড। ট্যাক্স রেকর্ডে ক্লিক করার পরে এখানে ভিউয়ার্স লেখা আছে TIN Certificate. আমরা এই টিন সার্টিফিকেটে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন আমার যে নামে যে টিন সার্টিফিকেটটা সেটা অলরেডি কিন্তু এসেছে। তো এই টিন সার্টিফিকেটটা আপনারা ডাউনলোড করতে হলে এখানে নিচে দেখুন একটা ডাউনলোড আইকন আছে, লেখাও আছে। আমি এখন ডাউনলোড করে দেখাচ্ছি। এখানে ডাউনলোডে ক্লিক করলে অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনাদের টিন সার্টিফিকেটটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন, বেশি সময় লাগেনি। ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন ডাউনলোড হয়েছে কিনা বা কোনো সমস্যা কিনা, অবশ্যই আমরা ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।